নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। ডিএর আপডেট নিয়ে প্রতিদিন সকালবেলা দশটায় আপনাদের কাছে আসি নতুন বাংলায়। নিরন্তর খোঁজ চালাচ্ছি দিল্লিতে সুপ্রিম কোর্টে কোনো ডেভেলপমেন্ট হচ্ছে কিনা। একটা খবর আগে শুরুতেই দিয়ে রাখি, মডিফিকেশন অ্যাপ্লিকেশন যেটা রাজ্য সরকার সুপ্রিম কোর্টে পেশ করেছিল সেটা রেজিস্টার্ড হয়েছে, অর্থাৎ সুপ্রিম কোর্টে তালিকাভুক্ত হয়েছে। এই খবরটুকু পেয়েছি। আর গতকাল ভাস্করবাবুকে যোগাযোগ করতে পারিনি, আজকে ভাস্কর ঘোষের সঙ্গে যোগাযোগ হয়েছে এবং তিনি বললেন যে আমরা নিরন্তর এটা নিয়ে যা কাজ করার করছি, আপনাকে টাইম টু টাইম সন্ময়বাবু আমি আপডেটগুলো আপনাদের কাছে দিয়ে দেব এবং সেগুলো নিয়ে অবশ্যই প্রতিদিন সকাল দশটায় আপনাদের কাছে আসবো। প্রথমে আমি দুটো পার্টে আজকের এই প্রতিবেদন ভাগ করেছি। সরকারি কর্মচারীদের প্রভিডেন্ট ফান্ডের টাকা কীভাবে আত্মসাৎ করছে একটা প্রতারক নবান্নের সরকার, একটা সাংঘাতিক কাহিনী আপনাদের শোনাবো এবং ভাস্করবাবুর মতামত সেটা নিয়েও নিয়েছি। কিন্তু ভাস্কর ঘোষ সংগ্রামী যৌথ মঞ্চের যিনি নেতৃত্ব দিচ্ছেন পরিষ্কার বললেন, নবান্নকে পালানোর কোনো স্কোপ, কোনো ফাঁক ফোকর আমরা দেব না। ছোট্ট একটা বাইট প্রথমে শুনিয়ে নেব।
ভাস্করবাবু, দিল্লির একটি সংস্থাকে দিয়ে আপনারা সরাসরি চিফ সেক্রেটারি এবং ফিনান্স সেক্রেটারিকে আপনারা নোটিশ পাঠিয়েছেন, বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
হ্যাঁ, ওইটাই যে ধর্মপ্রভাস ল অ্যাসোসিয়েটস আছে, আমাদের ডিএ মামলার আমাদের পক্ষ থেকে অ্যাডভোকেট অন রেকর্ড যে আইনি ফার্ম তাদের নাম ওটা।
হুম হুম
এবং নোটিশটা আপনি, আমি যেটুকু জানি যে আপনি খুব খুঁটিয়ে সমস্ত জিনিস পড়েন, নোটিশটা পড়লে পরেই বুঝতে পারবেন যে মানে ভালোভাবে আমরা সমস্ত কিছু দিকটা বেঁধেই এই নোটিশটা পাঠিয়েছি।
হুম হুম।
আমরা মানে আদালত অবমাননার মামলার প্রস্তুতি নিচ্ছি। একটা কথা শুধু জানিয়ে রাখি এই রাজ্যের কর্মচারী সমাজকে যে এই সরকারকে এক ইঞ্চি জায়গা ছেড়ে দেওয়ার তো প্রশ্নই নেই, উপরন্তু যত রকমভাবে চেপে ধরা যায় তার সমস্ত রাস্তায় আমরা যুগপৎ করে চলেছি। গতকালকে দেখেছেন যে যেমন দু ঘন্টার কর্মবিরতি হয়েছে, একদিকে আদালতের লড়াই, একদিকে রাস্তার লড়াই, এবং ধারাবাহিকভাবে আমরা মানে রাস্তার আন্দোলনের ডাক দিয়ে রেখেছি। সুতরাং সমস্ত দিক থেকেই আমরা মানে সরকারকে চেপে ধরছি এবং এটুকু বলে রাখি যে পালাবার কোনো রাস্তাই সরকারকে দেওয়া হবে না।
আপনারা যারা সরকারি কর্মচারী, যারা রিটায়ার করে গেছেন, প্রভিডেন্ট ফান্ডের টাকা পেয়ে গেছেন বা পেনশন পাচ্ছেন, তাদের তো অন্যভাবে প্রতারণা করা হচ্ছে, তাদের ডিএফটা দেওয়া হচ্ছে না। কিন্তু সরকারি কর্মচারী যারা চাকরি করছেন, সবাই রিটায়ার করেছেন, তাদের প্রভিডেন্ট ফান্ডের টাকা না পেয়ে থাকলে কিভাবে টাকা আত্মসাৎ করা হচ্ছে, একটা রোমহর্ষক কাহিনী আজকে আপনাদের কাছে পেশ করব। গতকাল আদালতে, গত পরশু দিন কলকাতা হাইকোর্টে জাস্টিস অরিন্দম মুখোপাধ্যায়ের বেঞ্চ, জাস্টিস অরিন্দম মুখোপাধ্যায় ডেকে পাঠিয়েছিলেন একদম রুল জারি করে রাজ্যের অর্থ সচিব মমতা বন্দ্যোপাধ্যায় যাকে অর্থ সচিব হিসেবে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছেন, প্রভাত মিশ্র, যাকে ডিএরও পার্টি করেছেন সমস্ত সংগঠনগুলো, ভাস্করবাবুরাও তাকে ডিএ পার্টি করেছেন অর্থ সচিবকে, এবং কন্টেম্পট অফ কোর্টে শেষ পর্যন্ত ফেসে গেলে তাকে হয়তো জেলেও যেতে হবে। সেই অর্থ সচিবকে এদিন জেলে যেতে হয়নি, কিন্তু কলকাতা হাইকোর্ট রুল করে ডেকে পাঠিয়েছিলেন। গত পরশু দিন কলকাতা হাইকোর্টে তিনি তিনি যেতে বাধ্য হয়েছেন। জাস্টিস অরিন্দম মুখোপাধ্যায়ের কাছে সামনে কোর্টে গিয়ে হাজির হতে হয়েছে এবং employees provident fund, employees provident অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারীদের এমপ্লয়িজ প্রভিডেন্ট ফান্ড একটা আছে, provident fund trust, Calcutta state transport corporation, তার চেয়ারম্যান মদন মিত্র, প্রাক্তন মন্ত্রী, প্রাক্তন অধুনা বিধায়ক, তাকেও শেষ পর্যন্ত হাজিরা দিতে হয়েছে জাস্টিস অরিন্দম মুখোপাধ্যায়ের কোর্টে। কি বলেছেন, কি ঘটেছেন তার আগে একটুখানি বলে নিই। দীর্ঘদিন ধরে প্রভিডেন্ট ফান্ডের বকেয়া মেটাচ্ছে না ক্যালকাটা স্টেট ট্রান্সপোর্ট কর্পোরেশন কর্তৃপক্ষ। প্রায় দেড়শো জনের টাকা প্রভিডেন্ট ফান্ড কিছুতেই দিচ্ছে না। তারা বাধ্য হয়ে বারবার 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 নক করার পর কিছুতেই যখন উপায় হয়নি, তারা শেষ পর্যন্ত কলকাতা হাইকোর্টে মামলা করেন। সেই মামলা প্রথমে জাস্টিস বিশ্বনাথ সমাদ্দারের বেঞ্চে যায়, তিনি একটা রায় দেন। তারপর সেই মামলা আলটিমেটলি জাস্টিস অরিজিৎ বন্দ্যোপাধ্যায়ের কাছে যায়, তিনি একটু মডিফিকেশান করে দেন। কিন্তু তাতেও যখন সরকার কিছুতেই বকেয়া মেটাচ্ছে না, প্রভিডেন্ট ফান্ডের টাকাটা দিচ্ছে না, তাদের সঞ্চিত অর্থ, তাদের অধিকারের অর্থ, সেই টাকা মেটাচ্ছে না, শেষ পর্যন্ত এই ক্যালকাটা স্টেট ট্রান্সপোর্ট কর্পোরেশনের কর্মচারীরা কলকাতা হাইকোর্টে আবার পুরো ব্যাপারটা নিয়ে আদালত অবমাননা, অর্থাৎ আদালতে যে রায় দিয়েছে, যে রায় দিয়েছিলেন জাস্টিস বিশ্বনাথ সমাদ্দার কিংবা জাস্টিস অরিজিৎ বন্দ্যোপাধ্যায়, সেটা নিয়ে জাস্টিস অরিন্দম মুখোপাধ্যায়ের বেঞ্চে, অরিন্দম মুখোপাধ্যায়ের কোর্টে গিয়ে হাজির হন এবং শেষ পর্যন্ত মহামান্য বিচারপতি অরিন্দম মুখোপাধ্যায় তিনি বারবার কলকাতা স্টেট ট্রান্সপোর্ট কর্পোরেশনকে নির্দেশ দেন। একাধিকবার কর্মীরা গিয়ে হাজির হয়েছেন, তাদের আইনজীবীরা বলেছেন, নির্দেশ দিয়েছেন ক্যালকাটা স্টেট ট্রান্সপোর্ট কর্পোরেশনকে, কিন্তু কিছুতেই ক্যালকাটা স্টেট ট্রান্সপোর্ট কর্পোরেশন তাকে মান্যতা দেয়নি। অর্থাৎ এই একশো পঞ্চাশ জনের প্রভিডেন্ট ফান্ডের টাকা দিচ্ছে না, কয়েকশো কোটি টাকার ব্যাপার, ফলত সেই টাকাটা দিচ্ছে না। তখন স্বাভাবিকভাবে তারা কী করবেন, জাস্টিস অরিন্দম মুখোপাধ্যায়ের বেঞ্চে আদালত অবমাননার মামলা করেন এবং আবার মামলা করার পর দীর্ঘদিন ধরে চলছে। ভাবুন, জাস্টিস বিশ্বনাথ সমাদ্দার, জাস্টিস এর অরিজিৎ বন্দ্যোপাধ্যায়, জাস্টিস সঞ্জীব বন্দ্যোপাধ্যায় এবং শেষ পর্যন্ত জাস্টিস অরিন্দম মুখোপাধ্যায়ের বেঞ্চ এতদিন ধরে লড়াই করতে করতে শেষ পর্যন্ত জাস্টিস অরিন্দম মুখোপাধ্যায় বারবার বারবার নির্দেশ দেওয়া সত্ত্বেও মানেনি, যখন শেষ পর্যন্ত কোর্ট রুল জারি করেছে। কোর্ট রুল জারি করার মানে হচ্ছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষদের ডেকে পাঠানো, ক্যালকাটা স্টেট ট্রান্সপোর্ট কর্পোরেশন এবং রাজ্যের অর্থ সচিবকেও ডেকে পাঠানো হয়েছে। এবং রুল অমান্য করলে একদম গ্রেফতারির নির্দেশ কোর্ট থেকে হতে পারে। রুল জারি করার মানে হচ্ছে আলটিমেটলি এই এই মদন মিত্র এবং অর্থসচিব প্রভাত মিশ্র প্রভাত মিশ্রকে কোর্ট জিজ্ঞেস কোর্টে জিজ্ঞেস করার যে আমরা অর্ডার দিয়েছি, আপনারা মানেননি কেন, এবার আপনাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা কেন নেব না বলুন। স্বাভাবিকভাবে নজর ছিল গত পরশুদিন কলকাতা হাইকোর্টে এবং শেষ পর্যন্ত অর্থ সচিবকে খুব কড়া দাওয়াই দিয়েছেন। কী দাওয়াই দিয়েছেন একটু খেয়াল করে দেখুন, এই কন্টেম্পট কিন্তু সুপ্রিম কোর্টেও ঝুলছে, সেটা অবশ্য ডিএর ব্যাপারে।
রায় কি বলেছেন কোর্টের মহামান্য বিচারপতি কি বলেছেন? আগামী চার মাসের মধ্যে পরিবহন দপ্তর ও অর্থ দপ্তরকে মিলিতভাবে কর্মীদের অবসরকালীন যাবতীয় আর্থিক সুযোগ সুবিধা মিটিয়ে দিতে হবে। কোঅর্ডিনেটর হতে হবে অর্থ সচিবকে, অর্থাৎ অর্থ সচিবকেই কোঅর্ডিনেটর করে দিল অরিন্দম মুখোপাধ্যায়ের মহামান্য বিচারপতি অরিন্দম মুখোপাধ্যায়। আর এই রায় দিতে গিয়ে মহামান্য বিচারপতি একটা খুব ইন্টারেস্টিং কথা বলেছেন, আদালতে কোনো ইগো থেকে আপনাদের এখানে ডাকেনি, প্রভিডেন্ট ফান্ডের টাকা কর্মীরা পাননি তাই ডাকতে হয়েছে জবাব পেতে। এর আগে ওই টাকা মেটাতে বহুবার আপনাদের সুযোগ দেওয়া হয়েছে। কর্মীদের মাসিক বেতন থেকে টাকা কেটে নেওয়া হয় ভবিষ্যতের জন্য। কারোর স্ত্রী, কারোর মেয়ের মেয়ের বিয়ে, কারোর স্ত্রীর অসুস্থতায় টাকা দরকার। হাইকোর্ট তিন চারবার টাকা টাকা মেটানোর সুযোগ আপনাদের দিয়েছে, কিন্তু আপনারা দেননি। এরপর কিন্তু ব্যবস্থা নিতে হবে। সুতরাং আপনারা ইমিডিয়েটলি চার মাস টাইম দেওয়া হলো, অর্থাৎ এই July, August, September, October, October একত্রিশের মধ্যে ক্যালকাটা স্টেট ট্রান্সপোর্ট কর্পোরেশন পরিবহন দপ্তরকে এই টাকাটা মিটিয়ে দিতে হবে। সরাসরি বিচারপতি রায় দিয়েছেন। এবার এইটার ক্ষেত্রে যখন এই সওয়ালটা হচ্ছে কি সাংঘাতিক, সরকারি কর্মচারীরা শুনুন, কত বড় প্রতারক একটা চোর সরকার নবান্নে বসে আছে, কি যুক্তি দিচ্ছে চিন্তা করুন এই অর্থ সচিবের তরফ থেকে। জেনে রাখুন, এই ডিএ মামলাও সেই দিকেই আলটিমেটলি যাবে। ওই রকম মিথ্যে কথা বলার জন্য কোটি কোটি টাকা আইনজীবীদের পেছনে খরচা করাবেন, এটা অন্য কিছু না, মমতা বন্দ্যোপাধ্যায়ই করাচ্ছেন, এ দলটাই করাচ্ছে। কত বড় সাংঘাতিক নটোরিয়াস ক্রিমিনাল মাইন্ডসেটের একটা দল সরকারে আছে, এটা ভাবতে হবে প্রত্যেকটা মানুষ। যারা এখনও ভাবেননি, যারা এখনও এই দলটাকে, নোংরা দলটাকে সমর্থন করেন, তারাও ভাবুন কি বলছে জানেন কোর্টে, শুনলে চমকে উঠবেন। তারপর আমি ভাস্করবাবুর বক্তব্য শোনাবো। এদিন অর্থ দপ্তরের তরফ থেকে জানানো হয়, রাজ্যের তরফে কর্মীদের প্রাপ্যের অংশ পরিবহন দপ্তরকে অনেক আগেই দিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ আমি নবান্ন হাত তুলে দিলাম, আমরা সমস্ত প্রাপ্যের অর্থ আমরা পরিবহন দপ্তরকে দিয়ে দিয়েছি। পরিবহন বিভাগ ওই টাকায় কি করেছে তা তা অর্থ দপ্তর জানে না। আহারে বেচারি, বলতে ইচ্ছে করছে নবান্নের অর্থ দপ্তরকে। অর্থ সচিবের তরফ থেকে বলা হচ্ছে কত বড় মানে নটোরিয়াস ক্রিমিনাল মাইন্ডসেট না হলে একজন আইএএস অফিসার গিয়ে বলেন, মানে তার হয়ে আইনজীবীরা বলছেন পরিবহন দপ্তর কি করেছে ওই টাকায় জানি না, একশো পঞ্চাশ জনের প্রভিডেন্ট ফান্ডের টাকা আমরা অনেক আগেই অর্থ দপ্তর থেকে রিলিজ করে দিয়েছি, পরিবহন দপ্তর কি করেছে জানি না। এরপর যাই হোক অনেক এতে হয়, কিন্তু প্রশ্নটা হচ্ছে একটু ভালো করে ভেবে দেখুন। আমি এই জায়গাটা ভাবছিলাম যে পরিবহন মন্ত্রীকে অ্যাপয়েন্ট করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, স্নেহাশিস চক্রবর্তী কোন দপ্তরের মন্ত্রী? পরিবহন দপ্তরের মন্ত্রী। পরিবহন দপ্তরের টাকা একশো পঞ্চাশ জনের টাকা অর্থ দপ্তর দিয়ে দিয়েছে, চার তিন চার বছর ধরে মামলা চলছে কোর্টে, কোর্ট বারবার নির্দেশ দিচ্ছে। এ রাজ্যের মুখ্যমন্ত্রী জানেন না, জল পড়লে খবর পান, পাতা নড়লে খবর পান, আর অর্থ দপ্তর নিজে বাঁচার জন্য এটা হয় নাকি, সম্ভব নাকি?
মানে আমি বলছি এখানে যদি ইনভেস্টিগেশন হয় দেখা যাবে যে মানে আলটিমেটলি পুরো তথ্যটাই মিথ্যে, মানে তার মানে অর্থ সচিবের পক্ষ থেকে কোর্টে গিয়ে মিস ইন্টারপ্রিটেশন করা হচ্ছে, মিথ্যা কথা বলা হচ্ছে। কর্মীদের প্রভিডেন্ট ফান্ডের টাকায় কর্মীদের কন্ট্রিবিউশন আছে, সেই টাকা একটা সরকার আটকে রেখে দিয়েছে, যাও কোর্টে, যাও কোর্টে, যাও কোর্টে। আমি পরিবহন দপ্তরের কর্মীর অডিও বক্তব্য অন্য একটা, তাকেও কীভাবে সুপ্রিম কোর্ট পর্যন্ত লড়াই করতে হয়েছে আমি সেটা আপনাদের কাছে শোনাবো। আমার কাছে আছে অডিওটা, আমি পরে শোনাবো, কিন্তু আজকে নয়। আজকে শুনুন, আমি সরাসরি ভাস্করবাবুকে সমস্ত ঘটনাটা বললাম যে ভাস্করবাবু, এই এই যারা যেসব সরকারি কর্মচারীরা আজকে চাকরি করছে, ধরুন কারুর রিটায়ারমেন্ট দু হাজার তিরিশ, দু হাজার বত্রিশ, দু হাজার পঁয়ত্রিশ, দু হাজার চল্লিশ, প্রভিডেন্ট ফান্ডের টাকা যে সরকার সরিয়ে ফেলছে না, দিচ্ছে না, এটা তো কেউ জানতে পারছে না। তখন হয়তো এই সরকার থাকবে না, হয়তো কেন থাকবেই না। তখন তখন আলটিমেটলি সেই সরকারগুলো কী অবস্থা হবে বলুন তো? সরকার তো নিজের হাসি মুখের বিজ্ঞাপন, ওই এর হিডকোকে দিয়ে জগন্নাথ দেবের মন্দির তৈরি করতে গিয়ে আড়াইশো কোটি টাকা, প্যাঁড়ার প্রসাদ, হালালের প্রসাদ বিলি করতে গিয়ে বিয়াল্লিশ কোটি টাকা, ওই রথ, উল্টো রথ, মানে গতকাল ছিল উল্টো রথ, সেই উল্টো রথে এয়ার অ্যাম্বুলেন্স রাখার ব্যবস্থা করা হয়েছে কেউ অসুস্থ থাকে। কী পরিমাণ টাকা খরচা করছে, কী পরিমাণ আইনজীবীদের পেছনে টাকা খরচা, কোটি কোটি টাকা আইনজীবীদের পেছনে বলি দিচ্ছে একটা প্রতারক সরকার। আমি সরাসরি ভাস্করবাবুকে বললাম যে একজন অর্থ সচিব তাঁর তরফ থেকে এই ধরনের মিথ্যা কথা বলল, বলা সম্ভব? কতটা নীচ মানসিকতা না হলে এই সরকার এই কর্মচারীদের ডিএ আটকানোর জন্য এই নোংরা সরকারটা কোন স্তরে নেমেছে আপনারা দেখছেন। দিনের পর দিন ছবার কলকাতা হাইকোর্টে এলে সুপ্রিম কোর্টের অর্ডার এখন মানছেন আর বারবার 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 মডিফিকেশান অ্যাপ্লিকেশন করছেন। বাঁচোয়া এবার মানে কোমর বেঁধে নেমেছেন সংগ্রামী যৌথ মঞ্চ এবং অন্যান্য প্রতিষ্ঠানগুলো, এবং এই লড়াইটা এই মাসেই আর সামনের মাসের শুরুর সপ্তাহেই বোঝা যাবে কোন দিকে আলটিমেটলি গেল। টাকা এদের দিতে হবে। অনেকেই আমাদের দপ্তরে ফোন করছেন, আমি বলছি টাকা এদের দিতে হবে, পালাতে এরা পারবে না, ভাস্করবাবু যেটা বলেছেন। কিন্তু এই পিএফ মারার চালাকিটা বিভিন্ন সরকারি দপ্তর হয়েছে, কলকাতা কর্পোরেশনে নাকি এরকম হয়েছে। আপনাদেরও যদি এরকম কোনো অভিজ্ঞতা থাকে আমাদের দপ্তরে ফোন করবেন, জানাবেন। কিন্তু আপাতত চলুন এই পুরো বিষয়টা নিয়ে আমি সরাসরি সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষকে সরাসরি ধরেছিলাম, ফোনে ধরেছিলাম, কি বললেন সমস্ত ঘটনাটা সম্বন্ধে তার বয়ানটা, বক্তব্যটা শুনুন।
হ্যাঁ, বিষয়টা কিছুটা মানে জানা আছে, পুরোটা জানা নেই। আপনি জানালেন, ধন্যবাদ আপনাকে।
হুম।
আসলে যে ঘটনাটা ঘটেছে সেটা আমরা একবার অভিযোগ করেছিলাম যে রাজ্য মানে পরিবহন দপ্তরের একটা তেরোশো কোটি টাকার একটা ফান্ড ছিল। বিগত দেড় বছর আগে সেই ফান্ডটাকে এই দেড় বছরের মধ্যে সেই ফান্ডটাকে মোটামুটি শেষ করে দেওয়া হয়েছে এবং বিশেষ করে মদন মিত্রকে যখন আবার পরিবহন দপ্তরে নিয়ে আসা হলো জেল খেটে আসার পরে, তারপরেই এই নয় ছয়টা হয়েছে। এবং এই যে ফান্ড, রিজার্ভ ফান্ড, সেটাতে হাত পড়ার জন্যই, সেটাই শেষ হয়ে যাওয়ার জন্যই যেমন তাদের পিএফ গ্র্যাচুইটির টাকা তারা পাচ্ছেন না, পেনশনের ক্ষেত্রে অসুবিধা হচ্ছে, ঠিক একই রকমভাবে কেন্দ্রীয় বিভিন্ন প্রকল্প থেকে যেসব নতুন নতুন বাস পাওয়া যাচ্ছে কলকাতার দূষণ কমানোর, মানে কলকাতা সহ বিভিন্ন মেট্রোকে, মেট্রো শহরগুলোকে দূষণ কমানোর জন্য যেসব আধুনিক বাস কেন্দ্র থেকে প্রোভাইড করা হচ্ছে, সেই বাসগুলো পর্যন্ত মেনটেন্যান্স অভাবে চালানো যাচ্ছে না। সুতরাং এটা একটা ভয়াবহ সংকট। আমার মনে হয় না রাজ্যবাসী খুব বেশি করে এই বিষয় নিয়ে জানে বা জানানো হয় তাদেরকে। শুধু মানে পরিবহন সংস্থা নয়, কলকাতা কর্পোরেশনের মতো প্রত্যেকটা স্বশাসিত সংস্থার যে রিজার্ভ ফান্ড ছিল, যেখান থেকে তাদের কর্মচারীদের সঞ্চিত অর্থ মানে পিএফ গ্র্যাচুইটি টাকা, পেনশন এসবগুলো হতো, সেই সমস্ত ফান্ড কিন্তু নবান্ন নিয়ে চলে গেছে। এটা অনেক দিনের খবর। প্রত্যেকটা স্বশাসিত সংস্থাকে মোটামুটি দেউলিয়া করে দেওয়া হয়েছে। এবং পরিবহন দপ্তরের এই যে অচল মানে অচল অবস্থা চলছে, এটা আমরা খুব ভালো করে জানি, কারণ দুর্গাপুরে হচ্ছে স্টেট মানে সাউথ bengal স্টেট ট্রান্সপোর্ট কর্পোরেশনের হেড অফিস। সেই সূত্র ধরে মানে একই অবস্থা সমস্ত জায়গাতেই। এটা শুধুমাত্র সিএসটিসির সমস্যা নয়, এটা এসবিএসটিসি বা এনবিএসটিসিরও সমস্যা। একই অবস্থা দিয়ে চলছে। অথচ অন্যান্য প্রত্যেকটা রাজ্যে, পাশাপাশি রাজ্যে যদি তাকিয়ে দেখেন, প্রত্যেকটা রাজ্যেই প্রায় পরিবহন সংস্থাগুলো প্রায় লাভের লাভে চলে, ব্যতিক্রম পশ্চিমবঙ্গ। মিসম্যানেজমেন্ট যেমন আছে, মদন মিত্রদের মতো লোককে মাথায় বসিয়ে রাখলে এর থেকে ভালো কিছু আপনি আশা করতে পারেন না।
ভাস্করবাবু, একটা খুব ইন্টারেস্টিং পয়েন্ট আমি দেখলাম যে আদালতে এই রিপোর্টটা বেরিয়েছে, এখানে সেখান থেকে দেখছিলাম যে অর্থ দপ্তরের তরফে জানানো হয় রাজ্যের তরফে কর্মীদের প্রাপ্যের অংশ পরিবহন দপ্তরকে অনেক আগেই দিয়ে দেওয়া হয়েছে। পরিবহন বিভাগ এই টাকায় কি করেছে তা অর্থ দপ্তরের জানা নেই। একই সরকার, পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তীকে অ্যাপয়েন্ট করেন মমতা বন্দ্যোপাধ্যায়, অর্থ দপ্তরটা বকলমে মমতা বন্দ্যোপাধ্যায় নিজে দেখেন। অর্থ দপ্তর জানে না যে পরিবহন দপ্তর এই দেড়শো জনের প্রভিডেন্ট টাকা ফান্ডে টাকা কোথায় পাঠিয়ে দিয়েছে। বিশ্বাসযোগ্য?
এইসব কথাবার্তাগুলো আসলে এরা তো ধরুন মানে কোনো প্রতিষ্ঠান কি কোনো সম্মান আজ পর্যন্ত দেখায় না, মানে এখন তো দেখাই না। সুতরাং আদালতে দাঁড়িয়েও এরা মিথ্যা কথা বলতে পারেন, সেই মিথ্যা কথা যেমন এই অফিসাররাও বলেন, ঠিক একই রকমভাবে সেই মিথ্যা কথা মানে এদের নিয়োজিত যেসব আইনজীবীরা থাকেন তারাও বলেন, আর এইসব অফিসাররা এসে পরেও বেমালুম এইসব মিথ্যা কথাগুলো বলে যান। এগুলো এখন দস্তুর হয়ে গেছে। জানি না তখন যারা মামলাকারীদের পক্ষে আইনজীবীরা কারা ছিলেন তারা কেন বললেন না যে মানে অর্থ সচিব জানবেন না তো অর্থ দপ্তর জানবে না তো কে জানবে? এটা তো অর্থ দপ্তর মানে তাকে তো অডিট রিপোর্ট দিতে হয়, তাহলে টাকা গেল, তার অডিট মানে তার কি খরচা হয়েছে সেটাও তো হিসেবে আসা উচিত। মানে অর্থ দপ্তর টাকা দেবে তার হিসেব নেবেন, এটা তো হয় না।
ঠিক,
সুতরাং গোলমালটা দুতরফ থেকেই হয়েছে এবং এই যে নয় ছয়টা হচ্ছে সেটা নবান্নের নির্দেশেই হচ্ছে, এটা অন্য কোনো জায়গা নয়।
মানে মমতা বন্দ্যোপাধ্যায় জানেন না যে অর্থ দপ্তর টাকা দিয়ে দিয়েছে আর পরিবহন দপ্তর সে টাকা কোথায় সরিয়ে ফেলেছে তিনি জানেন না। বিশ্বাসযোগ্য? মানে এটা এটা নিয়ে কলকাতা হাইকোর্টে গত চার বছর ধরে মামলা চলছে।
দেড়শো জনের আবেদনকারী টাকা বাকি রয়েছে।
দেখুন,
এ নিয়ে জাস্টিস সঞ্জীব বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে জাস্টিস বিশ্বনাথ সমাদ্দার সবার বেঞ্চেই এটাকে এই পুরো ব্যাপারটা উঠে করতে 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 শেষ পর্যন্ত আদালত অবমাননা চারবার হওয়ার পর শেষ পর্যন্ত মহামান্য বিচারপতি অরিন্দম মুখোপাধ্যায় বেঞ্চ, এর আগেও একাধিকবার তিনি সময় বেঁধে দিয়েছিলেন, নির্দেশ দিয়েছিলেন, না হওয়াতে রুল জারি করেছিলেন। পুরো ব্যাপারটা আমি বলছি মানে ভাস্করবাবু, আপনারা তো সংগ্রামী যৌথ মঞ্চ থেকে সমস্ত সরকারি অফিসগুলোর সঙ্গে কোঅর্ডিনেট করেন আপনাদের কর্মচারীদের স্বার্থ রক্ষার জন্য। ডি আন্দোলনে তো আপনারা একটু ভালো লড়াই দিচ্ছেন এই মুহূর্তে। আমার খালি একটা জিনিস মনে হয়, আমি আপনার সঙ্গে শেয়ার করতে চাই, সমস্ত সরকারি অফিসগুলোতে যারা সরকারি কর্মচারী আছেন তাদের তো রিটায়ারমেন্ট অনেকের ধরুন অনেক পরে, তিরিশের দশ মানে দু হাজার তিরিশের পর, দু হাজার পঁয়ত্রিশের পর, দু হাজার চল্লিশের পর, এই যে টাকাগুলো, যে রিজার্ভ ফান্ড টান্ড গুলোকে সরিয়ে ফেলা হচ্ছে একটা দেউলিয়া সরকার, আলটিমেটলি তো তাদের জীবনে অন্ধকার নামবে, নয় কি ভবিষ্যতে? তখন হয়তো এই সরকার থাকবে না।
হ্যাঁ, এটা মানে একটা চিঠি তো রাজ্য সরকারের পক্ষ থেকে গেছে যে আমাদের সরকারি কর্মচারীদের যে ফান্ড, সেই ফান্ডের নিয়ন্ত্রণ দায়িত্ব আমাদেরকে দেওয়া হোক। মানে এটা একটা ভয়াবহ প্রবণতা এবং এই ক্ষেত্রটা শুধুমাত্র যে সরকারি,
এই চিঠি এই চিঠিটা এই চিঠিটা কোথায় গেছে?
এটা অনেক আগেই রিকোয়েস্ট করেছিল, কেন্দ্র কোনো সাড়া শব্দ দেয়নি। হলে পরে সেটা আমাদেরকেই পথের বিরোধিতায় নামতে হবে, কারণ এই রাজ্য সরকারকে আমরা একটা দিনের জন্য বিশ্বাস করি না। এরা কর্মচারীদের টাকা মারাতে সিদ্ধহস্ত। আমাদের সঞ্চিত যে পিএফ গ্র্যাচুইটির টাকা সেটাকেও সেইটুকুতেও এবার এদের মানে নজর পড়েছে। এটাকে কোনো মতেই হতে দেওয়া যাবে না। আর এই যে মানে রিটায়ারমেন্টের পরে গ্র্যাচুইটি পিএফের না পয়সা না পাওয়া যে কি ভয়ানক অবস্থা, একজন মানুষ তার ফিক্সড ইনকাম ছিল, সেখান থেকে ইনকাম শূন্য হয়ে যাওয়া, মানে জীবন অতিবাহিত করাটাই মুশকিল হয়ে যায়। আর তার থেকেও বড় কথা হচ্ছে যে এই অবস্থাটা যে শুধুমাত্র সরকারি কর্ম মানে কর্মচারীদের সাথে ঘটছে তা কিন্তু নয়, বিভিন্ন বেসরকারি সংস্থাতে যারা চাকরি করেন মানে সেখানেও কিন্তু রিটায়ারমেন্টের পরে তাদের যে পিএফ গ্র্যাচুইটির টাকা, সেই টাকাটাও কিন্তু এরকমভাবেই নয়ছয় হচ্ছে এবং তাতে রাজ্য সরকারেরই মদত রয়েছে বা সেই শাসক দলের বিভিন্ন ট্রেড ইউনিয়ন নেতাদের মদতেই এই জিনিসটা ঘটছে। সমস্যা হচ্ছে যে এই সমস্ত খবরগুলো আমাদের কাছে আসে না, এলে পরে এর প্রতিকারের ব্যবস্থা করা যায়। আমরা সংগ্রামী যৌথ মঞ্চগতভাবে চেষ্টা করব যে এই পরিবহন মানে কর্মীদের পরিবহনের যারা সাথী আছেন, যারা এইভাবে বঞ্চিত হচ্ছেন, তাদের পাশে থেকে পরে এই লড়াইটাকে একটা জায়গাতে পৌঁছানোর আমরা কথা দিচ্ছি যে তাদের পাশে আমরা থাকব।
ভাস্করবাবু, আপনাকে অনেক ধন্যবাদ। এই লড়াইগুলো একটু লড়ুন, যে রিজার্ভ ফান্ড, সঞ্চিত ফান্ড, সেই ফান্ডগুলোকে দিনের পর দিন সরকার ভেঙে সরিয়ে নেবে, এটা তো হতে পারে না। এবং মানে এই যে এই যে আদালতকেও ফাঁকি দেওয়ার চেষ্টা, যে আমরা দেড়শো জনের প্রভিডেন্ট ফান্ডের টাকা দিয়ে দিয়েছি, কিন্তু পরিবহন দপ্তর কি করেছে আমরা জানি না। কে বলছেন? অর্থ সচিব গিয়ে আদালতে বলছেন জাস্টিস অরিন্দম মুখোপাধ্যায়ের বেঞ্চে। কি ভয়ানক, মানে এটা চিন্তা করা যায় না আজকের দিনে দাঁড়িয়ে। অর্থ সচিব প্র্যাকটিক্যালি রাজ্যের মুখ্যমন্ত্রীর পছন্দের লোক, তিনি তিনি যদি এই কথা বলেন, প্রভাত মিশ্র গিয়ে যদি আদালতে এই কথা বলেন যে আমরা জানি না পরিবহন দপ্তর কি করেছেন, আর সেই পরিবহনের মন্ত্রী অ্যাপয়েন্ট করছেন, পরিবহনের সচিবকে নির্দেশ দিচ্ছেন, সবই তো মমতা বন্দ্যোপাধ্যায় করছেন।
একদমই।
তাহলে মানে এই জায়গাটা একটা ভয়ানক দিক। আপনাকে অনেক ধন্যবাদ যে সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে আলটিমেটলি এই দিকটাতেও আপনারা নজর দেবেন বলে ঠিক করেছেন। অনেক ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ দাদা।